এই গাছে কখনোই সাদা সার দিবেন না। সাদা সার দিলে হবে কি, আপনার গাছ দ্রুত লম্বা হয়ে যাবে এবং ফল পাবেন না। পেঁপে হোক বা যে ধরনের পেঁপে হোক, সেটা নাকি 4 মাস বয়সে হারভেস্ট করা যায়, 3 মাস বয়সে হারভেস্ট করা যায়। আসলে সেটা মিথ্যা কথা ছাড়া কিছুই না। কেননা আপনার একটা গাছ 3 মাস বয়সে কখনোই পেঁপে দেয় না, 4 মাস বয়সে সবাই কিন্তু বিশ্বাস করে নেয়। আর এই বিশ্বাস ও খেয়ানত করা মানে বিশাল একটাই। আর বিজনেস বা একদিনের জন্য না, সেটা আপনি রোগবালাই মুক্ত পেঁপের জাত কোনটা আপনাকে বাছাই করতে হবে। আপনি যদি মানে বাছাই না করে ভুলভাল চাষ করেন, কাজে কিন্তু আপনি একটা লস খাবেন। আর একটা মানে লস খাওয়া এক বছর। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে, চলুন শুরু করা যাক। আজকের বিষয় হইতেছে পেঁপের চারা, একটা গ্রোথ সম্পন্ন বাংলাদেশের আবহাওয়ায় শাহী জাতের একটা পেঁপে। তো এই দেখেন যে আপনারা এই উঠাই দেখাইতেছি, এই চারাগুলো আপনার যেরকম সুস্থ সবল এবং কি বড় টাইট করে হয়েছে, তো উঠতেছে না। তো এই যে এই চারাগুলো আমি বাংলাদেশের সব জায়গায় আর কি সেল করছি। তো আপনি যদি চাষ করতে মন চায় আপনি পারবেন না, কেননা সঠিক জাত যদি না থাকে আপনি কই থেকে নিবেন এবং কিভাবে বুঝবেন চারা ভালো পাওয়া যায়, কোন জায়গায় পাওয়া যায়, সেই আশয় বিষয়ে আপনাকে আগে জানতে হবে, তবেই তো আপনি সঠিক একটা খোঁজ পাবেন। তো অনেকে বড় চারা চায়, এবার চারাটা অর্ডার আমার কুড়িগ্রাম থেকে। তো ওই ভাই বলছে সবচেয়ে যে বড় চারাটা আছে আপনি ওই বড় চারাটা আমাকে দিবেন। তো এটাও বড়, এটাও বড়। তো এটা যে বড় তা না, এর সাথে ছোট একটু আছে এক সাইজ, তো 1 ইঞ্চি ছোট। আমি সব বড় ছোট মিলিয়ে দিছি। তো বেশিরভাগ চারা কিন্তু এর সাথে ছোট চারা বেশি ভালো। তো এই চারা হচ্ছে আপনি মানসম্মত সবচেয়ে বেটার চারা। তো বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় পাঠাইছি। এখন মনে করেন যে সামনে 15 দিন পর থেকে কিন্তু একটা ফাল্গুনের একটা আভাস চলে আসবে, গরম চলে আসবে। ওই সময় কিন্তু আপনার পেঁপে লাগানো যে পারফেক্ট একটা সময় চলে আসতেছে সামনে। যারা পেঁপে লাগাতে চান, চাষ করতে চান, তারা সঠিক যে একটা জাত আছে সেখান থেকে আপনারা এই পাবেন, খোঁজ পাবেন। চারা তো মন করার ইচ্ছা করা মন করা বহুত ধরনের মানে জাত আছে বাংলাদেশের আবহাওয়ায়। তো আমার কাছে দেখছেন যে ক্রেটে যেগুলো ভরা আছে আজকে, এই প্রত্যেকটা ক্রেটে ভরা আছে। দেখেন আজকে আমি মাল পাঠা দিচ্ছি টোটালে দুই জায়গায়। এক জায়গায় আমার 160টা মাল যাবে, আর এক জায়গায় আমার এটা হচ্ছে ঢাকার পাশে ধামরাই, এখানে আমার মাল যাবে আপনার হলো টোটালে আপনি 350 পিস। তো আমি সবগুলো রাখছি। তো এখানে বড় চারা আছে, ছোট চারা আছে। তো যেটা ধামরাই নিবে, ঢাকা ধামরাই, ধামরাই হলো আপনার একটা ঢাকার একটা থানা, ঢাকা ডিস্ট্রিক্টে। এই যে এই মালগুলো, এটা আপনার মিডিয়াম সাইজ, প্রত্যেকটা জায়গায় চারাগুলো আপনার দেখবার মতো। দেখেন এই যে এই চারাগুলো কি সুন্দর, সুস্থ সম্পন্ন এবং কি পারফেক্ট। আগে আপনি যদি সুস্থ সম্পন্ন চারা না লাগান এবং সঠিক জাত দিয়ে জাত যদি নির্বাচন না করতে পারেন, অন্যথা আপনাকে পস্তাতে হবে। কেননা আপনি গাছ লাগাবেন, একটা জমি চাষ করবেন, একটা জমি হয়তো বা নিজের আছে, তবুও তো একটা খরচ আছে। তারপর যদি নিজের না থাকে, লিজ নিয়ে যদি করতে হয় আপনার, তাহলে কিন্তু আপনার কি করতে হবে, 30,000 টাকা বা 25,000 টাকা এক বিঘা জায়গা আপনাকে লিজ নিতে হবে, ক্রয় করতে হবে। তো তারপরে তো আপনাকে চাষ করতে হবে। তবু আপনার একটা এক বিঘা পেঁপে চাষ করলে 40,000 টাকা খরচ হতে পারে। সর্বনিম্ন সার, মেডিসিন, কীটনাশক থেকে শুরু করে জমি রাখাতে শুরু করে আপনাকে এরকম সর্বনিম্ন 40,000 টাকা খরচ করতে হবে। তো পেঁপেতে যদি খরচও করেন তো লস নাই, কেননা আপনারা জানেন যে ফুলকপি ফুলকপিতে শুরু করে গাজরতে শুরু করে সব রকমের সবজি দাম কম, কিন্তু এই 3-4 বছর যাবৎ একটানা পেঁপের দাম কখনো কিন্তু কমে নাই, সারা বছর আপনার একভাবেই চলতেছে। সর্বনিম্ন 20 টাকা কেজিও পেঁপে থাকে, 20 টাকার নিচে এখন পর্যন্ত পেঁপে দাম কমে নাই। কাজে আপনারা কৃষক সঠিক একটা যে মানে জাত যদি নির্বাচন করেন, চাষ করেন, কাজে আপনার পেঁপে চাষে লস হবে না। কারণ কি পেঁপের জাতটা হলো সবার আগে ফার্স্ট। জাত যদি সঠিক না হয় আপনি কখনোই লাভবান করতে পারবেন না। কথা বলতেছিলাম পেঁপে চাষের উপযুক্ত সময় নিয়ে, কেননা যেহেতু আপনার শীত চলে যেতেছে, শীত কিন্তু আপনার শেষের দিকে, আর 15 দিন পরে কিন্তু একটা আপনি ফাল্গুনের আবার চলে আসবে। টোটালি আপনি ফেব্রুয়ারি মাস চলে আসতেছে, আর ফেব্রুয়ারি মাস আসা মানেই আপনি শীত আস্তে আস্তে চলে যাওয়া, ঠিক আছে? তো আপনার ফাল্গুনের যেহেতু আপনার একটা আবাস আসছে, আর এই টাইমে পেঁপে লাগাইলে আপনি 5 মাস বয়সে পেঁপে গাছ থেকে হারভেস্ট করতে পারবেন। তো অনেকে অনেক ধরনের কথাই বলে যে হাইব্রিড পেঁপে হোক বা যে ধরনের পেঁপে হোক, সেটা নাকি 4 মাস বয়সে হারভেস্ট করা যায়, 3 মাস বয়সে হারভেস্ট করা যায়। আসলে সেটা মিথ্যা কথা ছাড়া কিছুই না। কেননা আপনার একটা গাছ 3 মাস বয়সে কখনোই পেঁপে দেয় না, 4 মাস বয়সে আপনি এই যে পেঁপে ছিঁড়া যায় না, ঠিক আছে? 3 মাস বয়স 4 মাস বয়সে পেঁপে হারভেস্ট করতে পারবেন না, সেটা মিথ্যা কথা। আসলে সবচেয়ে যেটা আপনার হলো মানতে হবে, আপনি 4-5 মাস বয়সে পেঁপে বাজারজাত করতে পারবেন, পেঁপে গাছ থেকে ছিঁড়তে পারবেন, যদি কিনা আপনি 4 বার সেচ দেন বা বিভিন্ন রকমের মেডিসিন মারতে থাকেন গাছে, সুস্থ সবল যেটা পেঁপে ভালো থাকবে ওই জিনিসগুলো দিলে। আর যেহেতু একটা গরমের সময়, এই সময় আপনি যদি পেঁপেটা লাগানো যায় তাহলে সবার আগে ফলন পাওয়া যায়। এই ধারাবাহিকতা আপনাদের সঙ্গে আর কি আজকে হাজির হয়েছি, যাতে কৃষক লস না খায়, কৃষক যেন সঠিক জাতটা পায়, এটাই উদ্দেশ্য। অনেকে অনেক রকমের কথা বলে চাপাবাজি করে চারা সেল করে, আমরা ওরকম করি না। আর আমাদের ওরকম বড় সড়ো করে আপনার নার্সারি করার কোনো ই নাই, প্ল্যানিং ছিল না। তো শখের বসে খোলা, এখন দেখি ভালো অর্ডার আসছে। তো বাড়িতে চারা বেশি হওয়ার পর চারাটা কিন্তু ফেলাই দেওয়া যায় না, কাজে এই চারাটাই আমরা আপনাদের হাতে পৌঁছে দিতেছি সুলভ মূল্যে, কম মূল্যে। আর এখানে দেখতেই পাচ্ছেন যে এক জায়গায় আপনার এই তিনটা হলো সর্বনিম্ন, উপরে আপনার চারটা পাঁচটা ছয়টা করে চারা থাকে। সঠিক জাতটা এরকমই। আর আপনার অনেকে বলে ভাই চারা তো থাকার কথা একটা দুইটা, কিন্তু এখানে এতগুলো চারা কেন? আসলে এই জন্যই, যদি নাকি আপনার কম চারা হতো তাহলে কিন্তু কৃষক একটা পুরুষের সংখ্যা বাড়ে, আর যদি বেশি চারা থাকে একটা না একটা আপনার স্ত্রী গাছ হবেই। কাজে পুরুষের কোনো এই পুরুষ চারা কোনো আপনার সমস্যা হয় না, কারণ স্ত্রী গাছ থাকবেই থাকবে। লস হওয়ার সম্ভাবনা একেবারে 0%। একটা বছর যদি একটা কৃষক ভুলভাল জাত করে চাষ করে যদি লস খায়, সেই পেঁপেটার যদি নাকি মাথা কুকড়ানোর একটা সমস্যা থাকে, আসলে এই পেঁপেটা কোনো রকম রোগ বালাই নাই, ভাইরাস সবচেয়ে বড় সমস্যা, কিন্তু এটা মাকড়সা জনিত সমস্যা। মাকড়সা কিন্তু পাতাটাতে গুছাই হেলায়, ওই জন্য আপনি একটা স্প্রে করলে আপনি ক্লিয়ার। কিন্তু যদি নাকি আপনার এটা সমস্যা হয় যে মাথা কুকড়ায় যায়, তাহলে কিন্তু আপনি পুরাই নিঃস্ব। কাজে এই যে চারাগুলো সেল করছি, এটা তো আজকের একদিনের সেল। এরকম মাশাআল্লাহ আপনার প্রতিদিনই ভালো সেল হয়েছে সারা বাংলাদেশে কোনো না কোনো ডিস্ট্রিক্টে। কাজে একটা কৃষকের যাতে লস না খায়। আর আমাকে অনেকটা বিশ্বাস করে কিন্তু এই বিশ্বাস উপরে কিন্তু এতগুলো মানুষ নিচ্ছে, হাজারের উপরে সেল হয়ে গেছে গা। হাজার জনের কাছে এই পেঁপে চারা সেল হয়েছে, বীজ সেল হয়েছে ইন্ডিয়া পর্যন্ত। কেন? সবাই কিন্তু বিশ্বাস করে নাই। আর এই বিশ্বাস ও খেয়ানত করা মানে বিশাল একটাই। আর বিজনেস বা একদিনের জন্য না, সেটা আপনারাও জানেন। কেননা একটা কৃষক যাতে ভুলভাল জাত চাষ করে সারা জীবন আর কি আপনার এই আমাকে যেন না বকে যে অমুক জনের কাছ থেকে, অমুক শালার কাছ থেকে পেঁপের চারা আনছিলাম, আমার এরকম বড় লস হয়েছে। ঠিক এই জন্যই সঠিক জাতে চাষ করতে হবে। সার ব্যবস্থাটা আপনাকে করতে হবে মাসে একবার, একবার স্প্রে করতে হবে। পোকানাশক স্প্রে করেন এবং কি ভিটামিন স্প্রে করেন একবার, আর প্রতি মাসে একবার করে সার দিবেন, সেটা হলো টিএসপি। পেঁপে গাছে কখনোই সাদা সার দিবেন না। সাদা সার দিলে হবে কি, আপনার গাছ দ্রুত লম্বা হয়ে যাবে এবং ফল পাবেন না। আজ এ পর্যন্তই, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। সে পর্যন্ত Help Agro Bangla চ্যানেলের সঙ্গেই থাকুন।